মীন রাশি অথবা মীন লগ্নের যারাই রয়েছেন, আমি কালসর্প যোগ বা দোষ নিয়ে অনেকগুলি ভিডিও আপলোড করেছি। বিষয়টা অবশ্যই আপনারা অনেকেই হয়তো বুঝে গিয়েছেন, জেনে গিয়েছেন। তবুও মীন রাশির পার্টিকুলার যদি আপনি ব্যক্তি হয়ে থাকেন আরেকবার জেনে নিন, কারণ 18ই জুন 2025 থেকে পুরো মাসটাই ধরে নিয়ে চলতে পারেন। জুন মাসটা একটি যোগ তৈরি হচ্ছে, কালসর্প যোগ তৈরি হচ্ছে। আর মীন রাশি মীন লগ্ন আপনারা এদের বিশেষ করে এটিকে বলা হয় শেষ নাগ কালসর্প যোগ। আপনাদের দিক থেকে কিভাবে তৈরি হচ্ছে এটি? কারণ ছায়াগ্রহ রাহু আপনার দ্বাদশ স্থানে অবস্থান করে আছে, আর কেতু গ্রহ ছায়াগ্রহ কেতু আপনার রাশি থেকে ষষ্ঠ ঘরে অবস্থান করে রয়েছে। আর এই 18ই জুন থেকে অন্যান্য সমস্ত গ্রহগুলো এই রাহু এবং কেতু গ্রহের একটি সাইটে অবস্থান করবে, যার ফলে এটি কালসর্প বলা হয়ে থাকে। আর আপনাদের দিক থেকে এটি শেষ নাগ কালসর্প যোগ হিসাবে বলা হয়ে থাকে। তা যেহেতু গোচরে তৈরি হচ্ছে, জন্মকালীন কুণ্ডলিতে এই যোগ থাকলে জ্যোতিষশাস্ত্রে বিশেষভাবে কিছু নেগেটিভিটি কিন্তু নির্দেশ করছে যাদের জন্মকুণ্ডলিতে আছে, অর্থাৎ যখন জন্মগ্রহণ করছে। এই ধরুন 18 তারিখ থেকে যে সমস্ত জাতক জাতিকা জন্মগ্রহণ করবেন তাদের এই শেষ নাগ কালসর্প যোগের মধ্যে জন্ম হবে। তবে হ্যাঁ, জ্যোতিষশাস্ত্রে যেমন কিছু নির্দেশ করে এইগুলো হতে পারে, তবে তার কিন্তু প্রতিকারও আছে। তা কি হতে পারে আগে জেনে নিন, যেটি আপনাদের জানা অবশ্যই প্রয়োজন, কারণ মীন রাশি মীন লগ্ন আপনারা। কি হতে পারে? হিসাব বহির্ভূত খরচ একটু হতে পারে, কিছু সমস্যা মানসিকভাবে টেনশন নিয়ে আসতে পারে, দুর্ভাগ্য, শরীর স্বাস্থ্যের সমস্যা, মানসিক কর্মজীবনে বাধা, দাম্পত্য জীবনের সমস্যা, এগুলো কিন্তু ইন্ডিকেট করে জন্মকালীন কুণ্ডলিতে থাকলে। মনে রাখবেন, যাদের জন্ম হচ্ছে জন্মকালীন কুণ্ডলিতে এই 18 তারিখ থেকে পুরো আপনারা জুন মাসটার মধ্যে যাদের জন্ম জাতক জাতিকা তাদের ক্ষেত্রে এগুলো কিন্তু প্রযোজ্য। জ্যোতিষশাস্ত্র অনুসারে এগুলো কিন্তু উল্লেখ করা আছে। তবে বিশেষভাবে মীন রাশি গোচরে যেহেতু তৈরি হচ্ছে, আপনার জন্মকালীন কুণ্ডলিতে নাই, তাহলে অবশ্যই জুন মাস 18 তারিখের পর থেকে আর্থিক ব্যয়ের বিষয়ে আপনারা একটু চিন্তা ভাবনা করে অগ্রগতি রাখবেন। পারিবারিক ক্ষেত্রে যে কোনো রকম আপনি সিদ্ধান্ত নেবেন, সেটা মাঙ্গলিক হতে পারে, আপনি গাড়ি কিনবেন, ভূমি কিনবেন, যে কোনো ক্ষেত্রে হতে পারে। দূর থেকে কেউ আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে, এই সমস্ত ক্ষেত্রে প্রলোভনের মধ্যে পড়বেন না, মনে রাখবেন। এবং উপযুক্ত ব্যক্তি যদি হয়, সেই যে আপনাকে কোনো ইনফরমেশন দিচ্ছে সেই ব্যক্তির সম্বন্ধে তো ইনফরমেশন তো নেবেন, ব্যক্তির সম্বন্ধে জানবেন। হয়তো যেটাকে আপনি চেনেন না, ততটা জানেন না, দু একদিনের পরিচয় বেশি বিশ্বাস করার প্রয়োজন নাই, কারণ সময়টা যে তৈরি হচ্ছে সেই সময়ের পরিপ্রেক্ষিতে আমি বলছি যে সারা বছরটাই আপনাদের জীবনে এইরকম, সেটা নয়। এই 18ই জুন থেকে পুরো মাসটাই আপনারা ধরে নিয়ে চলতে পারেন। জুলাই মাসটা দু একটি দিন থাকবে, মোটামুটি 18 তারিখ থেকে পুরো মাসটা। এই সময়ের মধ্যে কেউ যদি আপনাকে ভালো ভালো কথা বলে, এই সমস্ত ক্ষেত্রে ভালো ইনকাম আছে, বা এই সমস্ত ক্ষেত্রে তোমাকে আমি আপনাকে নিতে চাই অংশীদার হিসাবে, এই সমস্ত ক্ষেত্রে একটু নিজেকে সরিয়ে রাখবেন।
যেখানে আর্থিক ব্যয়ের প্রশ্ন আসবে এবং আপনারা যাহাই কর্মক্ষেত্রের মধ্যে রয়েছেন সেই কর্মক্ষেত্রের মধ্যে দেখুন, কর্মক্ষেত্রের মধ্যে প্রতিযোগী থাকবে, প্রতিযোগী হিসাবে দেখার চেষ্টা রাখবে। যেমন আপনি যখন ক্লাসে পড়তেন, ক্লাসমেট আলাদা, ক্লাস ফ্রেন্ড আলাদা, অর্থাৎ একটা বন্ধু, ক্লাসমেট মানে আপনারা একসঙ্গে পড়াশোনা করেন। তা আপনি এমন কোনো কর্ম করছেন, আজকাল তো বিভিন্ন কাজের বিভিন্ন ব্যবসার প্রতিযোগী অবশ্যই থাকে, তাই প্রতিযোগী যারা রয়েছে প্রতিদ্বন্দ্বী হিসাবে দেখার চেষ্টা রাখবেন, তাদেরকে শত্রু হিসাবে দেখবেন না, কারণ তিনিও প্রতিযোগী। এরা নিজেরা নিজের কর্মের মধ্যে কিভাবে আরও প্রকাশিত করতে পারে, আপনার ক্ষতি করে নয়। তাই প্রতিযোগী হিসাবে দেখার চেষ্টা রাখবেন। ঋণ যারা নিয়েছেন, নতুন করে ঋণ নেওয়ার ক্ষেত্রে একটু চিন্তা ভাবনা করে অগ্রগতি রাখবেন, কারণ পূর্বের ঋণ তো আপনাকে কিছু পরিশোধ করতে হবে। নতুন ঋণ যদি নেন আবার ঋণের কিন্তু জর্জরিত হয়ে পড়বেন। শরীর স্বাস্থ্যের সমস্যা হলে ছোটোখাটো সমস্যা যদি ডাক্তারি পরামর্শ নেন সেটি তাড়াতাড়ি সেরে যাবে, যদি চেপে রাখেন সেটা কিন্তু সমস্যা দীর্ঘমেয়াদী হয়ে যেতে পারে। বিশেষ কয়েকটা দিন আপনাকে পুরো বছরটা এরকম পরিপ্রেক্ষিতে থাকতে হবে না, যেহেতু জন্মকালীন কুণ্ডলিতে এগুলো কিন্তু দেখা যায়, তাদের শেষ নাগ কালসর্পযোগ আপনাদের দিক থেকে বলা হয়ে থাকে। তো যেহেতু গোচরে তৈরি হচ্ছে, এর মধ্যে কোনো রকম আপনাদের জন্মকালীন বিষয়টা নয়, যাদের আছে সেটা অন্য বিষয়। তা অবশ্যই আপনারা এই সমস্ত ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করবেন। আর অবশ্যই যেমন বললাম, যেমন যোগ থাকে, কিছু সমস্যা থাকে, সমাধানও থাকে। তা কী সমাধান রয়েছে? ভগবান শিবের পূজা করতে পারেন, শিব মন্ত্র জপ করতে পারেন, ছায়াগ্রহ রাহু এবং কেতু গ্রহের মন্ত্র জপ করতে পারেন, বিশেষ রত্ন ধারণ করতে পারেন মীন রাশি মীন লগ্নে যারা রয়েছেন, এবং অবশ্যই দরিদ্র এবং সত্যিকারের দরিদ্র এবং অভাবীদের দান করতে পারেন। দেখুন, এই যে রাহু এখানে অবস্থান করা আর কেতু গ্রহ এখানে অবস্থান করা মানে এটা হচ্ছে শেষনাগ কালসর্পযোগ। কিন্তু এখন এই 2025 সালে যে পরিস্থিতি তৈরি হচ্ছে, শনি গ্রহ বিশেষ করে আপনার রাশিতে অবস্থান করে আছে, অর্থাৎ শনির সাড়ে সাতের মধ্যে রয়েছেন। এমনিতেই শরীর স্বাস্থ্যের দিক থেকে আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। যাক, বিষয়গুলি যেগুলি বললাম, গুরুত্বপূর্ণ কাজ বলুন যেগুলি করবেন, একটু যদি আপনারা এগুলো চিন্তাভাবনা করে চলেন। আর প্রতিকার তো অবশ্যই রয়েছে, মন্ত্র উচ্চারণ করবেন, যেটা আপনার জীবনে খুব খারাপ হতে পারত এমন কোনো কিছু ঘটনা, সেখান থেকে আপনি নিজেকে অনেকটা পজিটিভ মুডে রাখবেন, এনার্জি নিয়ে থাকবেন, যেহেতু অনেকটা গার্ড প্রতিহত করতে পারবেন। প্রতিকার তো এই জন্যেই। মীন রাশি মীন লগ্নে যারা রয়েছেন, মাসভিত্তিক রাশিফল দেখবেন, সেখানে আপনি জানতে পারবেন পুঙ্খানুপুঙ্খ কোন মাসে কেমন যাবে, সেই মাসে কতটা আপনি ভালো ফলাফল পাবেন, এই নিয়ে রাশিফল উপস্থাপন করা হয়, অবশ্যই দেখবেন। তার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।